ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, মহান চব্বিশে এপ্রিল দিচ্ছে ডাক, পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক, মহান চব্বিশে এপ্রিল দিচ্ছে ডাক, সর্বহারার আন্তর্জাতিকতাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। নিপাত যাক, নিপাত যাক। জিন্দাবাদ জিন্দাবাদ।
মহান চব্বিশে এপ্রিল দিচ্ছে ডাক, পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক, সর্বহারার আন্তর্জাতিকতাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ তোমায় জানাই লাল সালাম।
নিপাত যাক, নিপাত যাক। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। লাল সালাম, লাল সালাম।
আজ এসইউসিআই কমিউনিস্টের প্রতিষ্ঠা দিবস চব্বিশে এপ্রিল পালন করুন, যথাযোগ্য মর্যাদায় আজ মহান চব্বিশে এপ্রিল পালন করুন,
পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, দিকে দিকে এসইউসিআই কমিউনিস্টের নেতৃত্বে গণ আন্দোলন গড়ে তুলুন।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
সে আজকে এসে বলছে আমার কথা বিশ্বাস করো, করবেন? করা উচিত? আপনারাই বলুন, এত বড় মিথ্যাবাদী যে মানুষ, তাকে বিশ্বাস করা যায়? তার দলকে বিশ্বাস করা যায়? এই যে এই কিছুদিন আগেই প্রকাশিত হলো ইলেকশন বন্ড, যেখানে পুঁজিপতিদেরকে পুঁজিপতিরা লক্ষ লক্ষ কোটি টাকা বিজেপি, টিএমসি, সিপিএম প্রত্যেকটা দলকে দিচ্ছে। কেন দিচ্ছে বলুন তো? ব্যবসাদাররা টাকা দিচ্ছে কেন? সব ছেড়ে দিন। অসুখ লোক চিনে আসে না, দল চিনে আসে না, মানুষ চিনে আসে না। আপনি অসুস্থ হলেন, প্রমাণিত হয়েছে যে সমস্ত ওষুধের দাম যেমন বেড়েছে, তেমনি যে যে ওষুধগুলো যে গুণমান থাকা উচিত, যে গুণমান থাকলে পরে সেই ওষুধ ঠিক মতন কাজ করে, সেই গুণমান নেই যে সমস্ত ওষুধের, সেই সমস্ত ওষুধ কোম্পানিগুলো টাকা নিয়ে এই সমস্ত দলগুলোকে দিয়েছে কেন? কারণ তাদের ব্যবসাটা যাতে বাজারে আসে। আপনি কিনে খাবেন, অসুস্থ হওয়ার পর ডাক্তার প্রেসক্রিপশন করে দেবে, আপনি খাচ্ছেন কিন্তু আপনার কাজ হচ্ছে না। কত হাজার হাজার টাকা আমাদের অসুস্থতার পিছনে চলে যায় বলুন তো? অথচ যে ওষুধের কোনো গুণমান নেই, যে ওষুধ গুণমানে অনেক পিছিয়ে, সেই সমস্ত ওষুধ কিন্তু হু হু করে বাজারে আসছে। কি করে আসছে? কারণ সরকার তাদের পারমিশন দিয়েছে। সরকার পারমিশন দিয়েছে কেন? কারণ এই সমস্ত ব্যবসাদাররা লক্ষ লক্ষ কোটি টাকা সরকারকে দিয়ে রেখে দিয়েছে, যাতে এই দলগুলোকে দিয়ে রেখে দিয়েছে, যাতে এই দলগুলো ভোটে যেতে এবং তারা ব্যবসা করতে পারে। তাহলে আপনার ছেলের জীবন, যে জীবনের জন্য ওষুধটা প্রয়োজন, ডাক্তার লিখে দিল, আপনি খাওয়ালেন, আপনার সন্তান কিন্তু মারা গেল।
এইভাবে কত টাকার দুর্নীতি এ পর্যন্ত জানা গিয়েছে, বারো হাজার কোটি টাকার বেশি এইভাবে বন্ড বিক্রি হয়েছে। আর এই বারো হাজার এই সাড়ে বারো হাজার কোটি টাকার বন্ড বিক্রি হয়েছে চার বছরের হিসেবে। এই হিসেব সুপ্রিম কোর্ট জোর করে প্রকাশ করিয়েছে। নরেন্দ্র মোদী, বিজেপি, কেন্দ্রীয় সরকার তারা প্রকাশ করতে চায়নি, তারা চেপে দিতে চেয়েছিল, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট, একটা দেশে আইন আছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, সেই রাইট টু ইনফরমেশন অ্যাক্টে জানাতে বাধ্য। এই গ্রাউন্ডে আজকে এই খবর প্রকাশ হয়েছে। তার মধ্যে বিজেপি একাই পেয়েছে ছ হাজার ষাট কোটি টাকা, কংগ্রেস পেয়েছে ষোলোশো বিয়াল্লিশ কোটি টাকা, আর তারপরেই আছে তৃণমূল, তারা পেয়েছে প্রায় সাড়ে বারোশো কোটি টাকা, আর সিপিএম পেয়েছে ইনডাইরেক্টলি। কিভাবে সেটাও খবরে বেরিয়েছে। ওই যে মাদ্রাস তামিলনাড়ুর এম কে স্ট্যালিন বলে ডিএমকে এর মুখ্যমন্ত্রী, তার দল সিপিএম কে ওখানে দুটো সিট ছেড়ে দিয়েছে, আর তারা দিয়েছে সিপিএম কে আঠেরো কোটি টাকা। আবার এর বাইরে আছে কর্পোরেট সেক্টর, যেটা ডাইরেক্ট ফান্ডিং করেছে, সেই বিচারে আবার সিপিএম অনেক বেশি টাকা পেয়েছে, জেনে রাখুন। তাই নির্লজ্জদের জিজ্ঞেস করার দরকার, তোমরা দেশকে অমৃতকালে এমন নিয়ে এসেছো, ভারতের সাতাত্তর বছর স্বাধীনতার পরে দেশটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছো যে আজকে একাশি বিরাশি কোটি মানুষকে রেশন দেয়া ছাড়া আজকে তোমরা ভাবতে পারছো না, ভাবতে পারছো না। কারণ দারিদ্র সীমার নিচে দেখা যাচ্ছে ভারতবর্ষের প্রায় আজকে আটাত্তর শতাংশ মানুষ। একদিকে যেমন সম্পদের পাহাড় জমছে, আর একদিকে মানুষ ক্রমাগত সর্বশান্ত হয়ে পথের ভিখারিতে পর্যবসিত হচ্ছে। আমরা যে জায়গায় আছি এই মধ্যবিত্ত প্রধান এলাকায় বোঝা যাবে না, কিন্তু বিভিন্ন আদিবাসী এলাকায় যদি যান, ওই সাঁওতাল, ওরাও, কোল, ভিল, মুন্ডা থেকে শুরু করে আদিবাসী এলাকা বা এই সমস্ত জায়গায় পুরুলিয়া রেকর্ড না, পঁয়তাল্লিশ বছরের আগের যে বেকারের অবস্থা ছিল সেই রেকর্ড ভেঙে দিয়ে বর্তমানে মোদী সরকারের আমলে আজকে ভয়াবহ বেকারত্ব। এবং এই যে লকডাউনের সময় যেটা হিসেবে পাওয়া গিয়েছে, লকডাউন যে সময়টা ছিল করোনার জন্য, তখন বাইশ থেকে চব্বিশ কোটি মানুষের কাজ চলে গিয়েছে। আজও পর্যন্ত তার অধিকাংশ মানুষ কাজ ফিরে পায়নি। বলছে ভোগ্য পণ্যের বাজার নেই, বলছে মানুষ চাল, ডাল, তেল, নুন, গম, আটা ইত্যাদি যেগুলো না হলে নয়, কিছু সবজি কিনতে গিয়ে মানুষের পকেট শেষ হয়ে যাচ্ছে। তারা ভোগ্য পণ্য কিনবে কোথা থেকে, সেই ক্ষমতাটুকু সাধারণ মানুষের নেই।
আজকে ভেবে দেখুন, সেই কারণেই মমতা ব্যানার্জির সরকার তারা লক্ষ্মীর ভান্ডার দিতে বাধ্য হচ্ছে, কারণ নইলে মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না, ভোট পাওয়া তো দূরের।
এর জন্য যারা মূলত দায়ী নেতা মন্ত্রীরা, কোথাও কোথাও প্রশ্ন সরাসরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী হন কিংবা অন্য কোনো মন্ত্রী হন, আমলা হন, সিবিআই তদন্ত করে তাদের নামটা কেন পয়েন্ট আউট করতে পারলো না এখনো পর্যন্ত? যদি না পারলো তাহলে সিবিআই কে আরো দু মাস সময় দিয়ে সেই নামগুলোকে সামনে এনে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে জেলে পুরে কেন স্বচ্ছ নিয়োগপ্রাপ্ত ক্যান্ডিডেটদের চাকরিটাকে বহাল করার অর্ডার দিলেন না মহান মহামান্য হাইকোর্ট? আমার প্রশ্ন সেইখানটাতে। আমার প্রশ্ন, যদি দুর্নীতিগ্রস্ত পথে চাকরি পেয়ে থাকে কিছু ছেলে মেয়ে, তাদের দুর্নীতিটাকে করতে সাহায্য করলো কারা? এই নেতা মন্ত্রী আমলারা। আমরা যতদূর জানি কোটি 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 টাকা লেনদেন হয়েছে, সেই লেনদেন হওয়ার যে টাকাগুলো, সেই টাকাগুলো পর্যন্ত কোথায় কেমন করে আছে তার কোনো পর্যন্ত শ্বেতপত্র নেই কোথাও। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার করে এই নিয়েই দৌড়ঝাঁপ চলছে। চাকরির অনিশ্চয়তা এই ছেলে মেয়েগুলোকে চেপে ধরেছে। ইতিমধ্যেই আমাদের কাছে খবর আছে কেউ কেউ সুইসাইড পর্যন্ত করছে। এই ভোটের ময়দানে নেমে বিজেপি, আমাদের এখানকার বিরোধী দলনেতা, আমাদের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি গলা ফাটিয়ে বলছেন আমরা ক্ষমতায় এলে এ সমস্ত চাকরিকে বহাল করব। বন্ধু, আপনাদেরও জানার দরকার, বাম আমলে ত্রিপুরায় প্রায় এগারো হাজার চাকরি এমন করে বাতিল হয়েছিল। বিজেপি ক্ষমতায় আসার আগে ওই একই রকম প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেখানে একশো তেষট্টি জন সুইসাইড করেছে, কিন্তু তাদের চাকরি বহাল হয়নি। ফলে এর কোনো গ্যারান্টি নেই। আবার এই যে বিজেপি ধোঁয়া তুলসী।
নূতন প্রাণ তুমি ভারতে নবযুগ আশা, শিবদাস ঘোষ তুমি সুমহান। তাই ভারতের যত মুক্তি পিপাসু জানাই তোমাকে লাল সেলাম। আজ ভারতের দিকে দিকে দেখি গণজাগরণ নূতন এক। আজ ভারতের দিকে দিকে দেখি গণজাগরণ নূতন এক। জাগিয়া উঠিছে দিকে দিকে সব মধ্যবিত্ত মজুর কিষান। জাগিয়া উঠিছে দিকে দিকে সব মধ্যবিত্ত মজুর কিষান। তোমারই নির্দেশিত পথে তারা দৃঢ় পদে হয়ে আগুয়ান। তোমারই নির্দেশিত পথে তারা দৃঢ় পদে হয়ে আগুয়ান। করেছে লড়াই শোষণবিহীন সমাজ করিতে কায়েম। শিবদাস ঘোষ তুমি প্রেরণা মোদের, তব চিন্তায় মোরা বলিয়ান। তাই ভারতের যত মুক্তি পিপাসু জানাই তোমাকে লাল সেলাম। উৎপীড়িতের সর্বহারার কণ্ঠে জোগালে মুক্তির গান, লাঞ্ছিত আর শোষিতের বুকে জাগাইলে তুমি নূতন প্রাণ। তুমি ভারতের নবযুগ আশা, শিবদাস ঘোষ তুমি সুমহান। তাই ভারতের যত মুক্তি পিপাসু জানাই তোমাকে লাল সেলাম।
ঠিক, বিজেপির কথাগুলো সব ঠিক, ওরা যা তথ্যগুলো দিচ্ছে সব ঠিক। আবার তৃণমূল যখন বলছে বিজেপির বিরুদ্ধে, তোমরা এই করেছো, তোমরা চুরি করেছো, তোমরা আজেন করেছো, তোমরা জিনিসপত্রের দাম বাড়িয়েছো, তোমরা চাকরি কেড়ে নিয়েছো, তোমরা আমাদের টাকা দিচ্ছ না, ইত্যাদি ইত্যাদি, যাই তৃণমূল বলুক না কেন সেও সত্যি, সবকটাই সত্যি। তাহলে কি দাঁড়ালো না, এ বলতে চাইছে আমি এই এই করেছি, ও বলছে তুমি এই এই করেছো, তার মধ্যে দিয়ে মানুষকে বোঝাতে চাইছে দেখো আমার চেয়ে ও বড় চোর, এ বলছে আমার চেয়ে ও বড় চোর, আমি ওর অপেক্ষা ছোট, ও বলছে ও আমার কাটা ছোট চোর, মানে দুটো চোরের লড়াই। তা একটা ডাকাতকে বসাবো না একটা ডাকাতের বদলে আর একটা চোরকে বসাবো? একটা জিনিস মনে রাখবেন, যেই সরকারে যাক না কেন, একটা জিনিস ম্যানেজার পাল্টানো ছাড়া আর কিছু নয়। যেরকম একটা বৃহৎ কোম্পানির ম্যানেজার থাকে, সে ম্যানেজার কি করে না কোম্পানিটাকে সুষ্ঠুভাবে চালায়। কোম্পানিটা কার? না একটা বৃহৎ পুঁজিপতি শ্রেণীর মালিকের কোম্পানি, তার কথা মতো ম্যানেজারকে চলতে হয়। আমাদের রাষ্ট্রটাও তাই, আমাদের রাষ্ট্র একরকমভাবে চলে, আর তার ম্যানেজারিটা কে করবে? পাঁচ বছর অন্তর সেটাকে পাল্টে দেওয়া যায়, অনেক সময় পাল্টে দেওয়া যায়, আবার কেউ আবার নাও দেওয়া যায়, সে দশ বছরও যেতে পারে, কিন্তু ম্যানেজার ছাড়া আর কিছুই তার করার নেই।
এই ম্যানেজারি করতে গিয়ে আমরা ভাবি যে এই তো সরকারটা পাল্টে গেল, যা কিছু হবে কি না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সরকার পাল্টায় কিন্তু রাষ্ট্র পাল্টায় না। রাষ্ট্র যেরম থাকে সেইরমই থাকে, রাষ্ট্র যেমন চলে তেমনই চলে। এই সরকার কোনো কি হয়, নায়েবগিরি করে, তাদের আর কিছু করার থাকে না। এই যে রাজনীতি, নায়েবের রাজনীতি, সরকার না পারে।
এর ডিভিশন বেঞ্চ একটি বিশেষ রায়ের মাধ্যমে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছে। মাধ্যমিক স্তরের নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এই যে চাকরি বাতিল করে দিল, এর ফলে কি হলো? বহুমুখী তার যে প্রতিঘাত, সেগুলো আপনাদের প্রত্যেককে ভাবার জন্য আমি এক দুই তিন করে কয়েকটা বিষয় উত্থাপন করে যাবে মাত্র। কারণ এখানে আজকের পার্টির প্রতিষ্ঠা দিবস, পার্টির নির্দিষ্ট কর্মসূচি রয়েছে, নির্দিষ্ট বক্তব্য রয়েছে। আমরা যারা এই দলটা করি তারা মনে করি যে সমস্ত বেকার যুবক যুবতী এখনো পর্যন্ত কাজ পায়নি, তাদের প্রত্যেকের কাজ পাওয়ার অধিকার যেমন আছে, যারা কাজ করছে তাদের ন্যায্য অধিকার পাওয়ার সমস্ত দরজা খোলা রাখা দরকার। ঠিক তখনই আমাদের চোখের সামনে একেবারে অকস্মাৎ একটা বজ্রাঘাতের মতন এই খবরটা নেমে এলো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিল। আপনারা খুব ভালো করে এই খবরগুলো রাখেন। মূলত ছিল সিবিআই অনুসন্ধান করতে গিয়ে দেখেছে, আপনার আমার প্রত্যেকের পকেটে হয়তো সেই তথ্যগুলো আছে, পাঁচ হাজার কয়েকজন দুর্নীতি করে এই চাকরিতে জয়েন করেছিল। বাকি যে উনিশ হাজার কিছু, তারা কিন্তু দুর্নীতিতে যুক্তি ছিল না। একেবারে স্পষ্ট করে সিবিআই অনুসন্ধান রিপোর্ট এই কথাটাই বলছে। মাধ্যমিক স্তরে নবম দশমে কত, একাদশ দ্বাদশ বহুমুখী দুর্নীতি হয়েছে। আমি ব্যাখ্যায় যাব না, বিশদে যাব না, যতদূর জানি সতেরো রকম পদ্ধতিতে এই দুর্নীতিগুলো হয়েছিল। যেমন ব্ল্যাঙ্ক ওএমআর জমা দেওয়া, যেমন র্যাঙ্ক জাম্প করা, ভ্যালিডিটি শেষ হয়ে গিয়েছিল প্যানেলের, তারপরেও নিয়োগ হয়েছে। এসএসসি সুপারিশপত্র দেয়নি, তা সত্ত্বেও রাতারাতি মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে। এরকম বহুভাবে এই দুর্নীতি পথে আর কি নিয়োগগুলো হয়েছিল। দুর্নীতির সঙ্গে যুক্ত যে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ যারা সমস্ত তথ্য দিতে চাইল না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে বরং উল্টো দিকে যারা স্বচ্ছভাবে নিয়োজিত হয়েছিল, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাদের ওএমআরে কারচুপি কারচুপি নেই, যারা র্যাঙ্ক জাম্প করেনি, যারা ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরে পরে নিয়োগপত্র নিয়ে যায়নি, এই রকম যে উনিশ হাজার কয়েকজন, তাদের চাকরি বাড়ি বাতিল হলো কোন যুক্তিতে? আজকের যেখানে শুধুমাত্র আমার দক্ষিণ চব্বিশ পরগনা।
জীবনের স্কিম ওয়ার্কারদের দাবি নিয়ে, জনজীবনের প্রতিটা প্রশ্ন নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। নির্বাচনে যাই রেজাল্ট হোক না কেন আমরা সেই লড়াই চালিয়ে যাব। আমরা মনে করি ভোটে সমাধান হয় না, একমাত্র লড়াই আন্দোলনের মধ্য দিয়ে জনগণ জয়ী হয়, জনগণের দাবি আদায় হয়। ফলে সেই আন্দোলনেও আপনারা পাশে থাকবেন। চব্বিশে এপ্রিলের এই আহ্বান আপনাদের সামনে রেখে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ লাল সালাম।
হ্যালো কমরেডস বন্ধুগণ, এসইউসিআই কমিউনিস্ট দলের সাতাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে প্রকাশ্য সভা চলছে, এই সভায় এখন বক্তব্য রাখতে আহ্বান করছি এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা কমরেড সুজাতা ব্যানার্জিকে। আপনারা তার বক্তব্য মন দিয়ে শুনুন।
কমরেড সভাপতি, কমরেডস বন্ধুগণ, এমনিও নিয়ম অনুযায়ী আর খুব বেশিক্ষণ সভা চালানো যাবে না, কিন্তু আমি কয়েকটি কথা আপনাদের ভেবে দেখার জন্য বলবো। আজকে চব্বিশে এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ, যখন তার বয়স ছিল মাত্র একুশ বছর, সেই সময় তিনি যখন দেখছেন দেখলেন স্বাধীনতা আন্দোলনের এত মানুষের জীবন কোরবানি, এত রক্ত, এত মায়ের কোল খালি হলো, অথচ দেশের মানুষ স্বাধীনতা পেল না, রাজনৈতিক স্বাধীনতা পেল কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা মানুষ পেল না। কেন?
ভাবতে গিয়ে তিনি দেখলেন যে সত্যিকারের একটি গরিবের দল অর্থাৎ কমিউনিস্ট পার্টি এদেশে গড়ে ওঠেনি বলেই এত মানুষের আত্মত্যাগ, সমস্ত কিছু বিফল হয়ে গেল সঠিক কমিউনিস্ট পার্টি না থাকার জন্যে। তখন তিনি ঠিক করলেন, ভাবলেন সত্যিকারের বিপ্লবী দল এদেশে গড়ে তোলা দরকার। মাত্র সাতজন ছেলেকে নিয়ে, যাদের বয়স একুশ থেকে পঁচিশ ছাব্বিশ বছরের মধ্যে, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি বাসন্তী নাট্যমঞ্চ, যেটা এখন রূপ অরূপ হল, সেইখানে গড়ে তুললেন এসইউসি পার্টি, যে পার্টি গরিব মানুষের হয়ে লড়াই আন্দোলন করছে। ফলে আমাদের এই দেশ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যখন সারা ভারতবর্ষের মানুষ চিন্তা করতে পারেনি গরিব মানুষের জন্য কিছু করা যায়, ভাবা যায়, চিন্তা করা যায়, গরিব মানুষ আপন শক্তি বলে দাঁড়াবার কথা ভাবতে পারে, সেই সময় কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ একথা ভেবেছিল। ভেবেছিল বলেই সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ এদেশের মাটিতে গড়ে তুলেছিলেন, এখানেই গড়ে তুলেছিলেন এসইউসি পার্টিকে। সেই অর্থে আমাদের দায়বদ্ধতা কিন্তু অন্য দেশের তুলনায়, অন্য জায়গার তুলনায় অনেক বেশি। কারণ আমরাই কিন্তু, আমাদের এখানকার মানুষই কিন্তু জন্ম দিয়েছে এই বিপ্লবী দলটা। আমি আপনি সেদিন ছিলাম না, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা কিন্তু জন্ম দিয়েছিলেন এই পার্টিটাকে। গরিব মানুষের মুক্তি যার মধ্যে লুকায়িত রয়েছে সেই পার্টিটার জন্ম দিয়েছেন। আর আমরা তাদেরই সন্তান, তাদেরই রক্ত আমাদের শরীরের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, আমরা তাদের উত্তরসূরি। ফলে দায়বদ্ধতা কিন্তু আমাদের সবচেয়ে বেশি এই দলটাকে আরো বেশি শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে হচ্ছে সেই দিন। যেহেতু নির্বাচন এসছে, ফলে স্বাভাবিক নিয়মেই কয়েকটি কথা আপনাদের ভেবে দেখতে বলবো। খুব বেশি কথায় যাব না, কারণ সময়ও বেশি নেই। আর কমরেড দিব্যেন্দু মুখার্জিও কিছু কথা বলেছেন, পূর্বের বক্তারাও বলেছেন। প্রথমত বলি, দেখুন, প্রতিটা বছর আপনারা আমরা সবাই ভোট দিয়ে আসছি। ভোটের সময় আমরা কি ভাবি? একে হারিয়ে ওকে জেতাবো, এ আমাদের ভালো করছে না, অমুককে নিয়ে আসবো, তারপরে অমুকে না তমুককে নিয়ে আসবো। যেমন করে দেখুন, কংগ্রেসকে সরিয়ে পশ্চিমবঙ্গে আমরা নিয়ে এসেছিলাম সিপিএম। সিপিএম এর প্রতি মন পছন্দ আমাদের না হওয়ার জন্য পরবর্তীকালে আমরা নিয়ে আসলাম টিএমসি। টিএমসি কে এখন আমাদের ভালো লাগছে না, আমরা হয়তো ভাবছি অন্য কোনো দলকে আমরা এনে দেখাবো। তাহলে সারাটা জীবনকে আমরা শুধু এ নয় সে, সে নয় অমুক অমুক তমুক এই করতে করতেই আমাদের জীবনটা শেষ করে দেবো। আমরা কি বদলা কিছু ভাববো না? আমরা কি ভাববো না কে সত্যিকারের আমাদের হয়ে লড়তে পারে?
কে লড়তে পারে? কেউ কেউ হয়তো প্রশ্ন করবেন আপনার আপনাদেরকে এসইউসি ছোট দল, কে বলেছে আজকে এসইউসি ছোট দল? বিয়াল্লিশটা সিটের মধ্যে বিয়াল্লিশটা আসনে দাঁড়াতে পেরেছে কে বামপন্থী দলের মধ্যে? আমাদের আগের বক্তার মুখে শুনেছেন, আমরা দাঁড়িয়েছি বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাতেই, একশো একান্নটা সিটে সারা ভারতবর্ষের বুকে বামপন্থীদের মধ্যে কে দাঁড়িয়েছে? দাঁড়িয়েছি আমরা। ফলে আমরা এখন আর ছোট দল নই। ফলে এটাকে আরো বড়, আরো শক্তিশালী করার দায়িত্ব কিন্তু আপনাদের। আজকে আমরা ছোট নই, আজকে আমরা বড় আছি। ফলে একে যদি আরো শক্তিশালী করতে হয়, ভোটে কে জিতবে কে হারবে ভোট হওয়ার আগে বোঝা যায় নাকি? তাহলে তো ভোট করার প্রয়োজনই ছিল না। আপনি যদি ভোট দেন তাহলে সে কেন জিতবে না? আপনাকে ভাবতে হবে, ভোটটা আমি যখন দেবো ন্যায়ের দিকে তাকিয়ে, সত্যের দিকে তাকিয়ে, যে আমার হয়ে লড়ছে তার দিকে তাকিয়ে ভোট দেবো। আপনারা অনেকেই আছেন সংসারী মানুষ, ভেবে দেখুন তো, যখন প্রথম নিজের সন্তানটিকে জন্ম